এটাও gate ভাই, মাশাআল্লাহ, এটা তো অনেক লম্বা।
জি ভাই, এটাও gate ভাই। জি ভাই, এটা আছে হইলে আপনার 4 ফিট বাই 9 ফিট আছে।
16 গেজের বক্স, আর হচ্ছে উপরে যেগুলি দিছেন ভাই এগুলি তো আমার মনে হয় স্কোয়ার বার।
ওগুলো হলো স্কোয়ার বার ভাই, 12 মিলি স্কোয়ার বার। কাস্টমার বলে অনেক সময় যে ভাই জম পড়ে যায়, মাল নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এই জাহাজের প্লেট 5 মিলি মোটা প্লেট দিয়ে আমরা এই গেটটা তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমি বলতে পারি যে এই গেটটাতে জং আসবে না।
না না, এই গেটটাতে জং আসবে না।
এটা কি ভাই?
এটা হলো আপনার ডায়মন্ড gate বলে এটা। জি ভাই,
ডায়মন্ড gate, আসলে ডায়মন্ডের মতো চকচক করতেছে গেটটা ভাই।
এখানে আপনার অনেকে এই 3-4 বক্স দেয়, 3-4 পাইপ দেয়, কিন্তু আমি পাইপ দিই নাই, আমি বক্স দিছি।
হ্যাঁ,
এই বক্সটা দেওয়ার কারণে আরো মজবুত হয়েছে এবং এই ডিজাইনটার সাথে গ্রিলটা ফুটে গেছে আপনার।
আরো মজবুত করে দিছেন, গ্রিলটা খুব ফুটছে ভাই।
কারণ এই যে দেখেন এখানে স্টিলটেক কোম্পানি লেখা আছে এবং 1.5 মিলি।
বাহ, মানে হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি অন্য কোনো লেখা থাকেন তাহলে মাল রিটার্ন এবং টাকা ব্যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো হচ্ছে গিয়ে laser cutting gate, box gate, SS gate, এরপরে দরজা জানালা, এরপরে আবার হচ্ছে গিয়ে grill, এসএস এর grill থেকে শুরু করে যাবতীয় কালেকশনগুলি। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের রাসেল ভাই, হাজী মোহাম্মদ রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, আমরা একটা পরে একটা gate দেখাবো, এখানে প্রত্যেকটা গেটের কালেকশনগুলি আমি সম্পর্কে জানাবো, আপনারা আমাদের ভিডিওটার সাথে থাকবেন। রাসেল ভাই, এই যে পেছনে একটা gate তৈরি করছেন, এই গেটটা কিভাবে তৈরি করছেন, কি gate এটা?
জি ভাই বলেন। 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এটা হলো 16 গেজের বক্স, 16 গেজ মোটা বক্স, এগুলো বক্স বলা হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বক্স পাইপ দিয়ে হচ্ছে গিয়ে করা।
জি, বক্স পাইপ দিয়ে।
আচ্ছা, 16 গেজের বক্স, আর হচ্ছে উপরে যেগুলি দিছেন ভাই এগুলি তো আমার মনে হয় স্কোয়ার বার।
ওগুলো হলো স্কোয়ার বার ভাই, 12 মিলি স্কোয়ার বার। জি ভাই, 12 মিলি স্কোয়ার বার এটা ভাই।
আচ্ছা, 12 মিলি স্কোয়ার বার দিয়ে এই গেটটা হচ্ছে কি কি স্লাইডিং না হচ্ছে কি আপনার ইয়ে হবে ভাই,
এটা হইলো আপনার ঠেলা gate হইব ভাই। জি জি জি
ঠেলা gate হবে। বাহ, খুবই সুন্দর। কেউ যদি এই গেটটারই হচ্ছে গিয়ে মনে করেন পাল্লা করতে চায়, বা কেউ যদি ফোল্ডিং করতে চায়, করা পসিবল?
ভাই, এটা সম্ভব। এটা আপনি যদি বলেন 2 পাল্লা তাও সম্ভব, যদি বলেন এটা 4টা পার্ট হবে, 4টা পার্টও আমরা করে দিতে পারবো ভাই, যে যেভাবে চায় ভাই, আপনার সুবিধা যেভাবে হয় আমি ঠিক ওইভাবে করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে যে যেইভাবে চায় ওইভাবেই। মাশাআল্লাহ ভাই, এই গেটটার আউট ফ্রেম কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আউট ফ্রেমটা হলো 14 গেজের মোটা, এটা 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আচ্ছা, 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি। বাহ, আর স্কোয়ার বারগুলি যে ব্যবহার করছেন, স্কোয়ার বারগুলি কত মিলির?
এগুলো হলো 12 মিলি ভাই।
12 মিলির স্কোয়ার বার দিয়ে এই গেটটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আছে ভাই 11 ফুট বাই আপনার 9 ফুট।
গিয়ে ফিটিং করার যে বিষয়টা, ফিটিংটা কি আপনি করে দিবেন?
আসলে ফিটিং বলতে এখান থেকে আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা ওইখানে গিয়ে কমপ্লিট করে ফিটিং করে দিয়ে তারপরে আসবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত পড়ছে, কত টাকা রাখতেছেন এই গেটটা?
এই গেটটা আপনার রাখতেছিল 1000 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, 1000 টাকা স্কোয়ার ফিটে পুরো গেটটার দাম কত আসছে ভাই?
এই পুরো গেটটার দাম আসছে হলো 99,000 টাকা, রং সহকারে। জি
99,000 টাকা। বাহ, এর চেয়ে ছোট যদি কেউ বানায় তাহলে এর চেয়ে কম আসবে দাম।
জি জি, ছোট যখন বানাবে তখন কম আসবে, যদি আপনি 8 ফুট বাই 8 ফুট বানান, 7 ফুট বাই 7 ফুট বানান, ওই ক্ষেত্রে দাম কম আসবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কম আসবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি ভাই,
পাশে আবার দেখতেছি হচ্ছে লেজার কাটিং।
জি ভাই,
ওয়াও ভাই, লেজার কাটিং তো এখন খুব চলতেছে। ইভেন লেজার কাটিং গেট আমার জানা মতে খুব মজবুত gate.
জি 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 ভাই,
এই লেজার কাটিং গেটগুলি কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হলো ভাই জাহাজের প্লেট, যে জাহাজ আপনার পানির ভিতরে 100 বছর 200 বছর পর্যন্ত থাকে, ওই প্লেট দিয়ে আমরা এই আপনার এই গেটগুলা তৈরি করছি।
আচ্ছা, এই
এটা কাস্টমারের সুবিধার্থে। কাস্টমার বলে অনেক সময় যে ভাই জম পড়ে যায়, মাল নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এই জাহাজের প্লেট 5 মিলি মোটা প্লেট দিয়ে আমরা এই গেটটা তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমি বলতে পারি যে এই গেটটাতে জং আসবে না।
না না, এই গেটটাতে জং আসবে না ভাই।
বাহ, খুব সুন্দর ভাই, আর রংটাও খুব সুন্দর ফুটছে ভাই। এটার আউট ফ্রেমটা কি দিছেন?
এটা আউট ফ্রেম দেওয়া হয়েছিল আপনার 14 গেজের বক্স, এটা হলো আপনার 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা, 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, খুবই সুন্দর ভাই একটা gate. এটা কি স্লাইডিং হবে না পাল্লা ভাই?
এটা দুই পাল্লার gate ভাই।
দুই পাল্লার gate.
জি ভাই,
এই মানে প্লেট দিয়ে যদি কেউ মনে করেন মুভিং gate করতে চায় বা কেউ ফোল্ডিং gate করতে চায়, করা পসিবল?
হ্যাঁ সব সম্ভব ভাই, সব সম্ভব।
সব করা পসিবল।
জি জি সব।
এই যে 5 মিলির প্লেট দিছেন, 5 মিলির প্লেট দিয়ে এই গেটটা কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার 1350 টাকা করে ভাই।
1350 টাকা স্কোয়ার ফিট। তাহলে কত আসতে পারে ভাই এই গেটটার দাম? কত ফিট বাই কত ফিটের?
এটা হলো আপনার 66,000 টাকা আসছে, 1350 টাকা হিসাবে 66,000 টাকা আসছে।
আচ্ছা, মানে কত ফিট বাই কত ফিটের গেটটা এটা?
এটা 7 ফিট বাই 7 ফিট ভাই।
7 ফিট বাই 7 ফিটের। আর পেছনে যদি কেউ শীট ইউজ করে, কারণ অনেকে হচ্ছে পর্দা করে, বাড়ির সামনের মেইন gate চিন্তা করবে হচ্ছে গিয়ে পেছনে একটু শীট ব্যবহার করি, বাইরের লোক যাতে না দেখতে পারে, তো পেছনে অনেকে শীট ব্যবহার করতে চায়, তো শীট ব্যবহার করলে কিরকম খরচ আসবে?
জি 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 ভাই, জি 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 জি। শীট ব্যবহার করলে আপনার 100 টাকা বেশি হবে।
100 টাকা স্কোয়ার ফিটে বাড়বে।
জি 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 জি
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা দেখতেছি হচ্ছে কি আপনার gate laser কাটিং এরই।
জি ভাই, এটাও laser cutting gate.
Wow wow ভাই, খুবই সুন্দর, এই গেটটাও খুব সুন্দর ফুটছে। এটা ছোট gate তাই তো ভাই?
জি ভাই, এটা ছোট gate.
মাশাআল্লাহ। এটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা হলো আপনার 4 ফিট বাই 7 ফিট আছে ভাই gate।
4 feet by 7 ফিটের একটা gate.
জি,
এটা কত মিলির প্লেট দিছেন?
এটাও আপনার 5 মিলি মোটা প্লেট।
5 মিলির প্লেট। এটা কি দরজা আছে ইয়া মানে খুলবে কোন দিক দিয়ে?
জি জি জি,
না না পুরোটাই হচ্ছে গিয়ে খুলবে?
এটা পুরোটাই খুলবে, এটা কোনো পাল্লা নেই, পুরোটাই খুলবে।
পুরোটা খুলবে। বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হলো আপনার রাখতেছে হলো 37,800 টাকা আছে।
37,800 টাকায় gate, এত সুন্দর, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই।
জি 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 ভাই,
এখানে অনেক কিছু দেখতেছি। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা একটার পর একটা দেখাচ্ছি। এখানে এসএস এর কালেকশন আছে কিছু।
জি ভাই,
বাহ, খুব সুন্দর ভাই। এটা কি? এই যে ভাই আপনার পেছনের এটা কি?
এটা হলো ভাই ডায়মন্ড gate. এটা হলো আপনার বারান্দার grill. এটা হলো জি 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 এসএস এর grill.
বারান্দার grill এসএস এর।
এই যে এখানে দেখেন লেখা আছে স্টিল টেক কোম্পানি, স্টিল টেক দিয়ে করা 1.5 ভাই।
ওয়াও, আচ্ছা, স্টিল টেক দিয়ে করা। মাশাআল্লাহ, স্টিল টেকের মাল তো খুব ভালো হয়, জং পড়ার স্কোপ নাই।
জি জি ভাই, জি। না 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 না,
এগুলি কত করে রাখতেছেন ভাই বারান্দার ইয়ে?
এটা হলো 850 টাকা করে রাখতেছি ভাই আমরা। জি জি জি, 1.5।
850 টাকা হচ্ছে 5 মিলিয়ন মাল, 1.5 1.5 দিয়ে।
এটা দেখেন এইখানে অনেক, এখানে আপনার অনেকে এই 3-4 বক্স দেয়, 3-4 পাইপ দেয়, কিন্তু আমি পাইপ দিই নাই, আমি বক্স দিছি।
হ্যাঁ,
এই বক্সটা দেওয়ার কারণে আরো মজবুত হয়েছে এবং এই ডিজাইনটার সাথে গ্রিলটা ফুটে গেছে আপনার।
আরো মজবুত করে দিছেন। গ্রিলটা খুব ফুটছে ভাই, খুব ফুটছে।
জি জি জি, এটা হলো আপনার ডায়মন্ড gate বলে এটা।
এটা কি ভাই?
জি ভাই,
ডায়মন্ড gate, আসলে ডায়মন্ডের মতো চকচক করতেছে গেটটা ভাই। কত ফিট ভাই, কত ফিটের এটা?
এটা হলো আপনার 4 ফিট বাই 7 ফিট আছে ভাই।
4 ফিট বাই 7 ফিটের, সম্পূর্ণ হচ্ছে গিয়ে এসএস এর, তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ স্টিল টেকের মাল ভাই।
স্টিল টেকের মাল, কই স্টিল টেক দেখি।
এই যে এখানে দেখেন, এই যে এই যে এই যে এই স্টিল টেক, এই যে ইয়ে আছে,
আচ্ছা, একদম এই যে সিল ধরা, একদম সম্পূর্ণ স্টিল টেকের ভাই।
হ্যাঁ,
এটা পেছনে কি আবার ইয়ে দিচ্ছেন নাকি এসএস এর শীট?
এটা পিছনে সিট দেওয়া হয়েছে ভাই, মেরুন সিট।
আচ্ছা, পেছনে শীট দেওয়া। এটা কি, এটা ইয়ে আছে ভাই, দরজা আছে খোলার?
জি জি, হ্যাঁ এটা পাল্লা, আসলে আপনি তো বুঝবেন না, এটা পাল্লা আছে। এই যে এখানে দেখেন, হ্যাঁ এই যে এখানে এই যে কবজা আছে দেখেন, আমাদের কবজাটা দেখেন কত মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কবজাও আছে।
আসলে অনেকে তো কবজা অনেক পাতলা দেয়, এটা হলো আপনার 5 মিলি মোটা কবজা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, 5 ইঞ্চি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব মজবুত, খুব মজবুত করে করা।
জি জি, 5 ইঞ্চি কবজা।
এখানে অনেক মালামাল ব্যবহার করছেন ভাই, অনেক মালামাল ব্যবহার করছেন।
জি ভাই,
এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি ভাই হলো 1850 টাকা ভাই।
1850 টাকায়। যে কত মিলির মালামাল দিয়ে?
এটা হলো 1.2 দিয়ে ভাই। এটা হলো 1.2 হলো এগুলা আপনার আউট ফ্রেম হলো 1.5, আর পাল্লা এখানে যা আছে এগুলো হলো 1.2 মাল,
1.2 দিয়ে। হ্যাঁ, আচ্ছা, 1.2 দিয়ে। আচ্ছা, 1850 টাকা।
50 টাকা।
সারা দেশে ডেলিভারি আর হচ্ছে ফিটিং করা তো আপনার।
জি জি জি, ফিটিং আমার সম্পূর্ণ আমার অর্ধেক।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ অর্ধেক, তাই তো?
জি ভাই,
এখানে অনেকে হচ্ছে গিয়ে ভাই grill চায়, জানালার grill, এসএস এর হইতে পারে বা হচ্ছে গিয়ে আপনার এমএস এরও হইতে পারে।
এই যে এই জন্য ভাই আপনাদের জন্য আবার এই ব্যবস্থা আছে আমাদের কাছে ভাই।
আরে বাহ, মানে লোহার যাবতীয় যা আছে সব এখান থেকে নিতে পারবেন দর্শক। এগুলি হচ্ছে গিয়ে এমএস এর, তাই তো ভাই?
জি ভাই, এগুলো এমএস এর,
ও মাশাল্লাহ মাশাল্লাহ, কত ইয়া দিয়ে করছেন ভাই স্কয়ার বার?
এগুলো হলো সব সম্পূর্ণ মাল 12 মিলি মাল।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার স্ক্র্যাপের মাল, 12 মিলি মাল।
আচ্ছা, কেজি হিসাবে দেন।
এটা হলো আমরা কেজি হিসাবে দেই। জি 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 ভাই, এটা 125 টাকা কেজি ভাই।
আচ্ছা, এটা কিরকম দামে রাখতেছেন? 125 টাকা কেজি।
জি, 125 টাকা কেজি।
একদম গিয়ে ফিটিং করার বিষয়গুলি কেমনে করবেন?
এটা হলো যেগুলো বারান্দার grill, এগুলো আমরা ফিটিং করবো, যেগুলো জানালার grill এগুলো আপনার ফিটিং করতে হবে।
হ্যাঁ, ফিটিং করতে হবে ভাই। এইখানে আবার এসএস এর দেখতেছি যে এসএস এরটা কিরকম রাখেন?
এটা হলো, এটাও আপনার 850 টাকা করে, এটা বারান্দার সাথেই আর কি রুমের।
আচ্ছা আচ্ছা, রুমের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 800।
জি জি জি, এটাই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে আমরা আসলে আমাদের কথা এবং কাজ দুটোটাই মিল, কারণ এই যে দেখেন এখানে স্টিলটেক কোম্পানি লেখা আছে এবং 1.5 মিলি।
হ্যাঁ, বাহ, মানে হ্যাঁ হ্যাঁ, বাহ,
যদি আপনি অন্য কোনো লেখা থাকেন তাহলে মাল রিটার্ন এবং টাকা ব্যাক। আপনি 1 টাকা দেওয়া লাগবে না, আপনি আগে মাল বুঝা পাবেন, 1.5 দেখবেন ঠিক আছে কিনা, স্টিলটেক কোম্পানি ঠিক আছে কিনা, এরপরে আপনি টাকা পেড করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এসএস এর laser cutting এর মতো হচ্ছে গিয়ে ইয়ে করা ভাই, খুবই সুন্দর gate.
জি ভাই, জি
এটাও gate ভাই, মাশাআল্লাহ, এটা তো অনেক লম্বা,
জি ভাই, এটাও gate ভাই। জি ভাই, এটা আছে হইলে আপনার 4 ফিট বাই 9 ফিট আছে ভাই।
4 ফিট বাই 9 ফিটের।
জি ভাই,
ওয়াও, খুব সুন্দর ভাই। এটা কই যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে হইলো আপনার কুমিল্লা আতিক ভাইয়ের বাড়িতে।
কুমিল্লাতে। আরে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এটার কি দরজা আছে নাকি ভাই?
জি ভাই, এটাও পাল্লা আছে ভাই, এই যে এখানে পাল্লা, বেবি পাল্লা আছে।
আচ্ছা, হ্যাঁ, laser কাটিং এর মধ্যে যে ডিজাইন করা, এই ডিজাইনগুলোর জন্য কি আলাদা পয়সা বা আলাদা?
জি ভাই, না না না, কোনো আলাদা পয়সা নাই, সম্পূর্ণ গেটের সাথে একদম সম্পূর্ণ গেটের সাথে, গেটে যা যা আছে সেম, আমরা সম্পূর্ণ মাল আপনাকে কমপ্লিট করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব এটা আমাদের।
গেটের সাথে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। ভাই অনেকে হচ্ছে গিয়ে এইসব এই কাটিং এর ভিতরে হচ্ছে নাম লিখতে চায়, সেক্ষেত্রে নাম লেখা পসিবল?
জি জি, আপনি যদি বলেন যে আপনার নাম লিখবেন কিংবা মা বাবার দোয়া লিখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লিখবেন, এটাও আমি লিখে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট,
আপনি যেভাবে চাবেন আপনার মন অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আমি ওটা কমপ্লিট করে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দাম বাড়বে না তো?
না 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 ভাই, কোনো দাম বাড়বে না ভাই।
বাহ, খুব সুন্দর। ভাই এইটা কত রাখতেছেন?
এটা হইলো আপনার 1800 টাকা রাখতেছি ভাই। এটা হলো 1.5 মিলি মাল ভাই।
1800 টাকা। আচ্ছা, 1.5 দিয়ে 1800 টাকা রাখতেছেন।
জি জি, 1800 টাকা।
বাহ,
সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
জি ভাই,
বাহ, দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা হলো কামরাঙ্গি চর।
হ্যাঁ,
হ্যাঁ, কামরাঙ্গি চর আপনার সিলেটিয়া বাজার।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সিলেটিয়া বাজার বললেই সবাই চিনবে। কামরাঙ্গি চর এসে সিলেটিয়া বাজার।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমার নাম বললেই হবে যে রাসেল ভাই গেলে দোকানটা কোথায়, সবাই আপনাকে দেখায় দিবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যে নাম্বারটা।
আমার মোবাইল নাম্বারটা হলো 01911854584।
আচ্ছা, সব আছে এটাতে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে ভাই। জি ভাই,
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে gate প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য চিন্তা করতেছেন কোথা থেকে gate তৈরি করবেন, লেজার কাটিং হোক আর যে কোনো ধরনের gate হোক, আপনারা চলে আসতে পারবেন রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাইকে ফোন দিলে যে নাম্বারটা দেওয়া হলো এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ রাসেল ভাইকে যে কোনো সময় অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি ভাই।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।